Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটা নতুন সকালে নতুন দিনে Amar chotto songsar তোমাদের সাদর আমন্ত্রণ। এখন মা মেয়েতে বসে চা খাচ্ছি। ওর বাবা এখনো ফেরেনি। ও যে সকালবেলা একবার আগে চা খেতে যায়, তারপরে এসে আবার বাড়িতে খায় গ্রিন টিটা, তো সে এখনো আসেনি বাড়িতে। এই যে আমার মেয়ে আর আমি, এই যে ও এখন ড্রয়িং খাতা নিয়ে বসেছে, আর এই যে চা। ও ড্রয়িং খাতা নিয়ে বসেছে কেননা আজকে স্কুলে মানে পরের ইয়ারের এটা অ্যাডমিশন ফিজটা দিতে হবে, আর একটা এবার থেকে তো রিটার্নটাও এসে গেল, তো একটা বুক কিনতে হবে। সেটা বইটার নামটা আমাকে দেখালো যে মা এই বইটা কিনতে হবে। আর সেকেন্ড ইয়ার সেকেন্ড ইয়ার হয়ে গেল যেহেতু, তো সেহেতু ওই হুম ভালো হচ্ছে, ওই ড্রয়িংগুলো খুলে খুলে আমাকে দেখাচ্ছে, ফিজটা দিতে হবে, তারপরে বইটা কিনতে হবে, এগুলো আমাকে বলছে। যাই হোক, এটা আমাদের মা মেয়ের কোয়ালিটি টাইম, বসে বসে করছি। এবার ও পড়তে বসবে। এটা কি কলকাতা শহর তো? হ্যাঁ বলছি তো, পুরো ভিক্টোরিয়া হয়নি যাকে। তো যেটা বলছিলাম, ও এখন কলকাতা শহর দেখাচ্ছে, বলছে ওটা পুরো ভিক্টোরিয়া। আমার লাগছে না, আমার মনে হচ্ছে কলকাতা শহর মনে হচ্ছে, কিন্তু পুরো ভিক্টোরিয়া ওটা শুধু ভিক্টোরিয়া নয়,
গেট থেকে
জানি না, তাহলে পরে বলছি। এদিকের পিলারটা তাহলে একটুখানি মোটা মতো হয়েছে। কোনটা ভিক্টোরিয়ার মেন মেন বিল্ডিং কোনটা?
করি করি
ও আচ্ছা, এদিকটা কমপ্লিট হয়নি এখনো, তাই তো? আচ্ছা আচ্ছা, বাবা এসছে, বাবা চাটা ঢেলে নিয়ে আয়। যাক, এসে গেছে আমার বর, এসে গেছে এই যে আমার বর। এবার ওর চাটা মেয়েকে বললাম নিয়ে আয়। এখন বসে রান্না, কি রান্না হবে আলোচনা করি সকালবেলা। আর দেখি ওই স্কুলের রেজিস্ট্রেশন ফিজ, ড্রয়িং স্কুলের রেজিস্ট্রেশন ফিজ, মাসের শেষে কি চাপ বাপরে, একটার পর একটা তো যাচ্ছে, খরচের আর শেষ নেই। কোথা থেকে মানুষ জোগাড় করবে ভগবান জানে। মানুষের ইনকাম বাড়ে না, খরচ বেড়েই যায় বেড়েই যায়, বাজে অবস্থা। যাই হোক, মেয়েটা চোখ দেখানো হয়েছে, চোখে সামান্য পাওয়ার এসছে, যার জন্য বলছে মাথাটা যন্ত্রণা করছে, চশমা দিয়েছে, তো আজকে চশমাটা বানাতে যেতে হবে। মায়া হালকা পাওয়ার এসছে, আর একটু ড্রপও দিয়েছে দুটো, মানে পাওয়ারটা এখানেই আটকে ওটাকে যেন ঠিক করে দেওয়া যায়। ও হ্যাঁ হ্যাঁ ঠিক বলছে, অ্যালার্জি, অ্যালার্জি, একটা অ্যালার্জি হয়েছে চোখে, তোমাকে বলেছি এটা
হ্যাঁ
অ্যালার্জি হয়েছে, যে একটা অ্যালার্জি হয়েছে, অ্যালার্জি থেকে মাথাটাও যন্ত্রণা করছে। যাই হোক, এই হলো আমার এখনকার অবধি আপডেট। তারপরে দেখি বাজার কি আসে, কি রান্না হয়, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি।
এই যে আজকে সানডে, আমার মেয়ের breakfast ready, egg chicken Y Y, তাই তো? হ্যাঁ, আজকের দিনে এটা ওর টিফিন। আর আমরা কি খাবো এখনো ঠিক নেই। আমরা কি খাবো, আমাদের দুপুরের লাঞ্চের জন্য কি রান্না হবে কিচ্ছু এখনো ঠিক হয়নি। বসেই আছি বসে আছি, মেয়েকে শুধু করে দিলাম, ওর ড্রয়িং স্কুল আছে বলে ওই জন্য ওকে করে দিলাম, ও খেয়ে চলে যাক। তারপরে দেখি কি করব, শর্টকাটে কিছু একটা এক তরকারি ভাত করবো। চলো আলোচনা করি। বাজার থেকে চলে এসেছে, এই একগাল মুড়ি খেলাম, বারোটা বেজে গেছে, খাবো কি? ব্রেকফাস্ট কি বারোটায় কেউ করে? আর এখন খেলেও বা দুপুরে তো আর খেতে পারবো না, যদিও দুপুরে সাড়ে তিনটার আগে খেতে দিতে পারবো না। এখন বাজে কটা বাজারের বাবাই?
Twelve thirty.
সাড়ে বারোটা বেজে গেছে, পার হয়ে গেছে, পৌনে একটা।
পৌনে একটা, পৌনে একটা।
এখন আমি হবে রান্নাঘরে ঢুকেছি, তোমাদের দেখাই এখন আমার অবস্থাটা কি রান্নাঘরে, শুধু দেখো। মানে আমি এখন রান্নাটা করে যে কখন উঠবো তার ঠিক নেই, যে চান করবো তার উপায় নেই। ওই জন্য মেয়েটা স্নান হয়ে গেছে বলে ওকে বললাম মামাম একটু পুজোটা দিয়ে দে, তো পুজোটা দিয়ে দিল। আমার একটা নিশ্চিন্ত যে ঠাকুর জল পেয়ে গেছে। এবার রান্নাঘরটা যে কি করে আমি সামলে উঠবো আমি বুঝে উঠতে পারছি না, আমার মাথা পাতা ঘুরছে একদম। আসলে কি বলতো, এই এত বেলায় বাজারে গেলে আর এত বেলায় বাজার করে আনলে না খুবই অসুবিধা হয়। কি বলবো, বাড়ির বেটা ছেলেরা বোঝেও না কিছু না, ওদের আর কি, এই তো এলো দুটো মুড়ি খেলো, একটু চা খেলো, বেরিয়ে চলে গেল। আর আসবে সেই দুপুরবেলা দুটো আড়াইটের সময় আসবে, এসে খেতে বসে যাবে। এদের তো কিছু চিন্তা নেই না। এবার এনে যে ফেলে দিলে সেইগুলো যে করে আমাকে রান্নাগুলো করতে হবে, এবং এক একজন এক একটা খাবে, বুঝেছো? চার পাঁচখানা রান্না হবে এই একটার সময়। মাথাটা গরম হয়ে গেছে, ভীষণ মাথা গরম আছে আজকে আমার, পারছি না আমি আর পারছি না। সবচেয়ে বড় কথা সত্যি আমি আর পারছি না। ও বাবা না বাবাই, বাবা না, চোদ্দ পনেরো বছর যাদের শরীরে সুগার থাকে না, এনার্জি যে, হ্যাঁ এনার্জি যে কোন লেভেলে থাকে সেটা সবাই জানে। পারছি না আমি আর। এখন আমার একটা জায়গায় দুটো কাজ বললে না মাথা ঘুরতে থাকে। কটা রান্না হবে জানেন? চিংড়ি এনেছে, আমি বলেছি মোচা। কি ভুলটা করেছি দেখো, কালকে রাত্রিবেলা মেয়ের সাথে বেরিয়েছিলাম একটুখানি, ওই ঠাকুরের ধূপ শেষ হয়ে গেছিল, ধূপগুলো আনলাম, আর ওর মেয়েটার মুখে একটা ওই একনের জন্য একটা এ লাগায় অয়েনমেন্ট, সেটা আনতে গেছিলাম। হঠাৎ করে দেখছি মোচা কেটে বিক্রি করছে, লোভে পড়ে গেলাম, অতি লোভে তাঁতি নষ্ট, নিজের পায়ে নিজে কুড়ুলটি মারলাম। কালকে শ্রাবণ মাসের সোমবার খাওয়া নেই হবিসি, তারপরের দিন মঙ্গলবার মোচা খায় না। এবার কাটা মোচা বিক্রি করছিল, চল্লিশ টাকা দিয়ে মোচাটা এনেছি, বলো তো গায়ে লাগে না? বুধবার অব্দি এটা থাকবে, তো ফেলে দিতে হতো। এবার এই মোচাটা করব, তার জন্য বললাম যে সবসময় তো ছোলা বড়ি দিয়ে হয়, একটুখানি চিংড়ি আনো। এম বড় বড় চিংড়ি এনেছে, খোসা ফোসা ছাড়ানো নেই, কিচ্ছু নেই।
তারপর বললো ডাল করো, মুগের ডাল বেগুন ভাজা। আচ্ছা, তার সাথে হবে মেয়ের ফরমাইশ দই কাতলা। কাতলা নিয়ে এসছে, এখনো প্যাকেটে হাত দিইনি, কি এনেছে কি না এনেছে আমি কিচ্ছু জানি না, প্যাকেটে এখনো হাত দিইনি, দই কাতলা। আচ্ছা, তার বাবা বললো বাজারে গিয়ে আমি মাছ পছন্দ হচ্ছে না, আমি মাছ খাবো না, আমার জন্য ডিম ফাটিয়ে ঝোল, বুঝেছো, মাখা মাখা করে ডিম ফাটিয়ে ঝোল। এবার আমার, আমি একটা মানুষ না জন্তু জানোয়ার, আমার মাথাতে আসছে না আমি কি, আমি কিভাবে করব। তারপরে দুটো ভাত হবে, তারপর ইকে চিকেন হবে। আমি মানে আমি কোন লেভেলে, আমি যন্ত্রতে পরিণত না হলে তবে যদি পারতাম। আমি জানি না, তোমাদের দেখাই রান্নাঘরের পরিস্থিতি। আজকে প্রচন্ড মাথাটা আমার গরম আছে। এই দেখো অবস্থা, দেখো চারদিকটা দেখাই তোমাদের, এই যে এই দেখো, এই দেখো ওখানে পোনা মাছ পড়ে আছে, চিংড়ি এখন এই কটা বাছা হয়নি, সামান্য কিছু বেছে এই যে ডাল, মুগের ডাল করে নিয়েছি, আর এই যে মোচাটা বসিয়েছি, অল্প কটা চিংড়ি নিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। এবার এগুলোকে ছাড়াবো, মাছ হবে। মানে কিচ্ছুটি হয়নি আমার এখনো, ডিমের তো জোগাড়ই নেই, ছেড়ে দাও। মানে কি বলবো, এ পাগল হয়ে যাচ্ছি আমি, রীতিমতো পাগল। এই যে এখানে আছে বেগুন, কাঁচা লঙ্কা, এই কাল পরশুর আগে কালকের আগে ছাড়াতে পারবো না বোটা, ভাই যা বেগুন চলে গেল গড়িয়ে, বেগুন ভাজা হবে। কাপটা নিয়ে যাই। এই যে ছেলেকে যেহেতু ধরে বসে খাওয়াইনি, এই যে খাবার পড়ে রয়েছে, খাবার পড়ে রয়েছে, সে ফেলে, এই যে দাঁড়াও, সে ফেলে এই যে তলায় ঢুকে বসে রয়েছে। আরে তুই খেলি না কেন রে? হ্যাঁ আমার সময় নেই বসে খাওয়াবার, আমি রেখে দেবো, আমার পক্ষে সম্ভব না এখন, সময় নেই। খেয়ে কাপটা খাটের ওপর রেখে গেছে, এখানেও তো রাখার জায়গা পাচ্ছি না, থাক। এই দেখো মেয়ের কাণ্ড দেখো, ব্রাশটা এখানে রেখে দিয়ে চলে গেল। বলছি না মানে জন্তুদের নিয়ে বাস আমার। চলো তাহলে আমি আগে কাজগুলো সামলে নিই গো, তারপর কথা বলছি, আবার কথা বলছি। দুপুরে রান্না বান্নাগুলো সেরে নিই, তারপর আবার দেখাচ্ছি সব। রান্নাঘরটা মোটামুটি একটু সামলে নিয়েছি, রান্না এখনো হয়নি, দুটো রান্না এখনো বাকি, ভাত বাকি, সবই বাকি। এখন বাজে দুটো, তিনটে বললাম তো, তিনটে সোয়া তিনটে বাজবে খেতে। যাই হোক, আজকে খুব সহজে একদম মানে এইরকম হুড়োহুড়ির টাইমেও বিয়ে বাড়ির মতো দই কাতলা কি করে বানানো যায় সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। বাকি বাকি রান্না তো আমার মোটামুটি যেগুলো হয়ে গেছে আমি দেখাচ্ছি। চলো তোমাদের দই কাতলা রেসিপিটা শেয়ার করি খুব শর্টকাটে। দই কাতলা প্রসেস কিন্তু অত সোজাও নয়, অনেক কিছু লাগে, আলাদা আলাদা পেস্ট তৈরি করে, কিন্তু আমি কিভাবে সহজে করব এবং টেস্টটা কিন্তু একেবারে বিয়েবাড়ির মতো হবে সেটাই শেয়ার করি। চলো দেখো একটা ভাত বসিয়েছি, এটা ফুটছে, এটাকে নামিয়ে আবার ওই ভাতটা বসাবো। এই যে আমার কাতলা মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, কড়ায় তেল গরম হয়ে গেছে, আমি আস্তে আস্তে দিয়ে দিই।
মাছগুলো দিয়ে দিয়েছি কড়ায়। মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজলে হবে না, একটু হালকার উপরেই ভাজতে হবে। ভাজাও হবে, আবার খুব কড়া হবে না। আচ্ছা, মাছটা ভাজা হতে হতে তোমাদের দেখিয়ে দিই। এখানে লাগছে তিনটে পেস্ট, তার মধ্যে আমি কিভাবে শর্টকাটে করেছি দেখো। একটা হচ্ছে আগে পেঁয়াজটাকে আগে বেটে নিতে হয়, কিন্তু আমি কি করেছি, পেঁয়াজ, আদা, অল্প রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছি। তোমরা মানে বিয়ে বাড়িতে যেভাবে করে আগে পেঁয়াজটাকে বেটে দেয়, তারপরে আদা রসুন লঙ্কাটা বেটে দেয়, কিন্তু আমি একসাথেই বেটেছি, বাট টেস্টে কিন্তু কোনো ডিফারেন্স হবে না। এর সাথে লাগবে একটা কাজু আর পোস্ত বাটা। এরপরে লাগবে কাজু পোস্ত বাটা, ফাটছে মাছটা আবার, কাজু পোস্ত বাটা, আর লাগবে টক দই। এই আমার লাগছে। আর ফোড়নে দেবো তেজপাতা, একটা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা, এই দেবো ফোড়নে। মাছটা ভাজা হতে হতে ফোড়নটা রেডি করে নিই, দই দই পোস্ত বাটা রেডি করে নিই। বড় মাছ তো ওই জন্য ফাটছে। তা চলো মশলা ফসলা রেডি করে তোমাদেরকে আবার দেখাচ্ছি রেসিপিটা। মাছ ভেজে তুলে নিয়েছি, কড়াই যা তেল আছে ওর মধ্যেই এত জোরে একটা ফাটলো না, ঠোঁট হাত পুরো ফোসকায় ফোসকা হয়ে যাবে আমার, জ্বলে যাচ্ছে একদম। এক এক সময় না রাগের চোটে মনে হয় মাছ খাওয়া ছেড়ে দেবো। আমি মাছ ভাজতে গেলেই এমন ফাটে, কি যে তুক আছে, আমার ঠোঁট হাত পুরো ফেটে জ্বলে যাচ্ছে। যাই হোক, দেখো এই যে কি বলে তেজপাতা লঙ্কার গোটা গরম মশলা দিয়েছি ফোড়ন। ফোড়নটা গন্ধ বেরোলে এখানে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, পেঁয়াজ আদা রসুন লঙ্কা বাটা। দেখো এই যে পেঁয়াজ আদা ওটা কষানো হচ্ছে, এবার এটা ভালো করে কষানো হবে। ততক্ষণে আমি আবার এটাও একসাথে পোস্ত আর কাজু আলাদা বেটে দেওয়া দিয়ে পরে দইটা দেয়া দেয়া যেত, কিন্তু আমি ওটা পোস্ত আর কাজু আর দই একসাথে পেস্ট বানিয়ে রেখেছি। শর্টকাট শর্টকাট কিন্তু টেস্ট কিন্তু আবারও বলছি কোনো ডিফারেন্স হবে না। এবার মশলাটা কষিয়ে নিই। এর মধ্যে এবার আমি দেবো একটু ধনে জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এর মধ্যে হলুদ পড়বে না। এই যে ধনে জিরে আর কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে ঢাকা চাপা দিয়ে কষাতে হবে, তেলটাকে ছেড়ে নিতে ছাড়িয়ে নিতে হবে, দিয়ে তারপরে এই পেস্টটা দেবো। এটা ততক্ষণ একটু চাপা দিয়ে রাখি। মাছগুলো কিন্তু ভেজে তুলে নিয়েছি। একটা ভাত হয়ে গেছে, আর একটা ভাত দেখি কি পরিস্থিতি এটার। আহ খুলছেও না ঢাকা, না এখনো ফোটেনি এটা। চলো একটু ঘরে যাই, অস্থির লাগছে শরীরটা। দেখো এই যে আমার মশলাটা কষে গিয়ে তেল ছেড়ে গেছে। এবার আমি এই পেস্টটা দিয়ে দেবো। এবার এই কাজু পোস্ত আর দই দিয়ে একসাথে, দই দিয়ে গ্যাস কমিয়ে দই দেবে, দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নেড়ে দেবে, নালে দই ফেটে যাবে।
এবার এটা কষা হবে। অনেকে কিন্তু কাশ্মীরি লঙ্কাটাও দেয় না, পুরো সাদা থাকে দই কাতলা। আমি হালকা করে দিয়েছি কাশ্মীরি লঙ্কাটা, গোল্ডেন গোল্ডেন কালার এসছে দেখো। এবার এটা দিয়েও কষতে হবে ভালো করে। দেখো মশলা কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে গেছে গেলে এবার মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটুখানি মাখা মাখা গা মাখা গা মাখা হবে, নামিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, তাড়াতাড়ি ফুটে যাবে। দেখো বেগুন কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, প্যানে তেল দিয়ে দিয়েছি। এদিকে একটা ভাত আমার উপর হয়ে গেছে, আর একটা ভাত ফুটছে একটু একটু করে, এটাও হয়ে এসছে। আর এই হলো আমার দই কাতলার ফাইনাল লুক। কেমন হয়েছে আমাকে বলো। অসাধারণ হয় স্বাদ। তোমরা অত স্টেপ বাই স্টেপ অত বাটা আলাদা আলাদা করে না করে একবার আমার এইরকম স্টেপগুলো ফলো করে করবে। খুব শর্টকাটে, কতক্ষণ লাগলো বলো, দশ মিনিটের মধ্যে আমার হয়ে গেল। এইভাবে করবে কিন্তু খেতে খুব ভালো হয়। এইটা হলো একটা রান্না। আচ্ছা এ দেখো এখানে হচ্ছে মোচা চিংড়ি, দাঁড়াও ঢাকাটা রাখি। এই গেল মোচা চিংড়ির ফাইনাল লুক। আচ্ছা এবার আসছে মাখা মাখা করে গোটা গোটা দুটো হাঁসের ডিম দিয়ে ডিম ফাটিয়ে ঝোল। ঝোল না আজকে মাখা মাখা মতো করেছি, যেহেতু ডাল আছে ওই জন্য বেশি ঝোল রাখিনি। পেঁয়াজ রসুন আলু দিয়ে ডিম ফাটিয়ে ঝোল। এই হলো। আচ্ছা ডাল আছে, আর এখানে কুকারে আছে মুগের ডাল। এবার বেগুনগুলো ভাজবো। আমার জানো তো চান হয়নি আজকে, আড়াইটে বেজে গেছে। এখন চান করতে গেলে ভাত ফাত সব উপর দিয়ে যদি চান করতে যাই তাহলে অনেক বেলা হয়ে যাবে। দুটো মানে আড়াইটে না পৌনে তিনটে মতো বাজতে যায়। এবার খেতে দেবো। আমি আজকে খেয়ে দিয়ে স্নান করব। এখনো বেগুন ভাজবো, ভাত উপর দেবো ওটা তুলে, তারপরে এইসব সেরে আমি স্নান করে বেরোতে বেরোতে আমার সাড়ে তিনটে পৌনে চারটে বেজে যাবে খেতে দিতে। ওই জন্য আমি ভাবলাম আজকে হাত মুখটা ধুয়ে খেয়ে নিই। রান্নার তো আষ্টে গন্ধ ছাড়ছে গা দিয়ে তেল মানে মাছের, তাই হাত মুখটা ধুয়ে চানটা মানে খেতে দিয়ে দিই, খেয়ে দিয়ে নিয়ে তারপর স্নান টান করে একটু রেস্ট নেবো। তো চলো বেগুনটা ভেজে নিই। এই যে বেগুন ভাজাও রেডি। চলে এসো আমার বাড়িতে আজকে খেতে, যে যে খেতে চাও। ডিমটা একটু ঠান্ডা হয়ে গেছে বলে আবার গরম বসিয়েছি। এই সেকেন্ড ভাতটা উপর হয়ে গেছে, এবার খেতে বসবো। এই একটুখানি বেগুন আর ছিল ধার ঠারগুলো না আমি নিয়ে নেবো। এই এইগুলো ভাজতে বসিয়েছি। চলো যারা যারা খাবে আমার বাড়ি চলে এসো, নিমন্ত্রণ করলাম। তাহলে এবার আমরা খেতে বসি, তারপর স্নান টান করবো। একটু রেডি হয়ে গেছি আমরা, যাচ্ছি একটু ননদের বাড়ি। ওনার শরীরটা খারাপ দিদিভাই শুনলাম, তো একটুখানি যাই দেখা করে আসি। আর মেয়েকে যাওয়ার পথে নামিয়ে দিয়ে যাব আমার মেয়ের মায়ের কাছে। বোন আছে বাড়িতে, আজকে রোববার ছুটি, আর কৌস্তভটা তো চলে গেছে আসামে। তো বোন বোর হচ্ছে আমাকে বললো যে তোরা যখন যাবি এই রাস্তা দিয়ে মেয়েটাকে যদি পারিস একটু নামিয়ে দিয়ে যা, একটু গল্প টল্প করি। তো যাই হোক ওকে একটুখানি নামিয়ে দিয়ে আসি, ওরও তো শরীরটা ভালো না, পড়াশোনাও ঠিক হচ্ছে না। তো চলো ওকে একটু নামিয়ে দিয়ে আসি, যে আসার পথে আবার নিয়ে চলে আসবো। তাহলে ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবে, নিজেরা ভালো থাকবে, সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা।